শুভ দুপুরবেলা, শুভ দুপুরবেলা বন্ধুরা। মাথার তালু গরম হয়ে গেছে এখন, কি বলবো আর, বলার ভাষা কিছু নেই, কিচ্ছু ভাষা নেই, একদম সাইলেন্ট। যাই হোক, বাজার থেকে কি আনলাম বলুন তো? এর আগের দিন একটা এনেছিলাম, ভালো হয়নি, পুরো কেটে দেখি ভেতরটা শুকিয়ে গেছে। আমার ছেলে তো একদমই খেলো না, মা এটা আমি খাবোই না, একদম বাজে খেতে। আজকে কি করেছি বলো তো? দোকানে গিয়ে বলেছি একদম গোটা মাল দেবে না, বোঝা যায় না কিছু। বাড়ি নিয়ে গিয়ে কেটে দেখি একদম বাজে, শুকিয়ে যায়। আজকে কেটে নিয়ে এসেছি, দেখেছেন? তরমুজ আমার ছেলের খুব পছন্দের জিনিস। যাই হোক, গরমে সবারই ভালো লাগে অবশ্য। এটা নিয়ে আসলাম, এখন কাটবো, ছোট ছোট পিস করে কেটে রাখবো, কেটে ফ্রিজে রেখে দেবো। আমার ছেলে স্কুল থেকে এসেই খাবে, আমিও খাবো, আমার বরমশাইও খাবে। যাই হোক, কেটে ফেলি তাড়াতাড়ি, কেটে তাড়াতাড়ি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, নাহলে তো খেতে পারবো না আবার। ঠিক আছে, সবাই তরমুজ খেও, বাই বাই। বটি নিয়ে বসেছি, কেটেই ফেলি।